রাতের আধার কেটে গিয়ে ভোরের আলো ফুটতে শুরু করেছে। আকাশের এক কোণে এখনও চাঁদ বিদ্যমান। খুব ভোর সকালেই খালা ভাগ্নি বেরিয়ে গেলাম। উদ্দেশ্য খেজুরের রস জাল করে লালি গুড়, patali gur তৈরি করে সেই ফুল প্রসেসটা দেখে গুড় কিনে নিয়ে আসব। তো কিছুটা পথ হেঁটে গিয়ে আমরা রিক্সা পাই। যেহেতু অনেক ভোর, খুব একটা গাড়ি চলাচল করছিল না, তো রিক্সাটা আমরা বেশি দূর যাইনি। কিছুটা যাওয়ার পরে রিক্সাটা ছেড়ে দিই। হাঁটতেই মনে হচ্ছিল যে ভালো লাগবে, এরকম নদীর পাশ দিয়ে কুয়াশাচ্ছন্ন সকালে হাঁটতে কিন্তু অনেক ভালো লাগে। তো অনেক লোকই কিন্তু হাঁটছিল। আর এইভাবে হাঁটতে আসলে অনেকটা পথই হয়েছে, কারণ আমরা বুঝতে পারিনি এতটা দূর। তো এখানে আমার ভাগ্নি আগে আসছিল, এই যে মালটা বাগান আছে সেখান থেকে গাছ থেকে পেরে মালটা নিয়ে যাওয়ার জন্য ওরা গাছ থেকে পেরেই মালটা বিক্রি করতো। তো সেই সূত্র ধরে সে আর কি চিনে। তো তখন দুইজনে হাঁটা শুরু করি। আর এখানে আসার পর দেখি যে রস জাল করছিল, তো আমরা একটু রস নিয়ে খাই আর ফুল প্রসেসটার জন্য অপেক্ষা করি। তো এইভাবে প্রতিদিন সকালে তারা 3 থেকে 4 কড়াই গুড় আর কি জাল করে, লালি গুড়। তো ওনারা একদম অর্ডার নেয় না, সেখানে মানে ইনস্ট্যান্ট গিয়ে লাইনে দাঁড়িয়ে নিতে হয়। এত বেশি চাহিদা যে ওনারা দিয়ে শেষ করতে পারে না। আর হচ্ছে মানে লাইন ধরে আর কি কপালে থাকলে পাবেন, না থাকলে নাই, এরকম একটা ব্যাপার। আর এই যে সময় লাগে একটা গুড় জমাট বেঁধে তারপরে আবার আরেক কড়ায় জাল করে তারপরে আবার নামায়, এভাবে পর্যায়ক্রমে সকাল থেকে প্রায় 10টা পর্যন্ত তারা এইভাবে গুড় জাল করে 3-4 কড়াই। তো প্রথম যে গুড়টা নামাই সেটাই আমরা নিয়ে আসি। তারপরে নদী পার হয়ে ওপার যাই। উদ্দেশ্য হচ্ছে আমার কলেজে যাওয়া। তো প্রায় এক যুগ পরে নিজের কলেজে পা রাখলাম। আসলে কলেজের পাশ দিয়ে যাওয়া হয়েছে, কিন্তু কলেজের ভিতরে ওইভাবে যাওয়া হয়নি কলেজ ছাড়ার পরে। তো এখন তো নতুন নতুন অনেক বিল্ডিং হয়েছে, আমাদের সময় এত বিল্ডিং ছিল না। তো আমার ভাগ্নি পড়ে, ও গল্প করে, তো একদিন সময় করে যাব যাব করেও যাওয়া হয় না। তো ভাবলাম এত কাছে যখন আসছি, আসলে কলেজটা নদীর ওই পার, আমরা এই পারে আসছিলাম। তো 5 টাকা ভাড়া দিয়ে নদীর ওপারে গেলেই কিন্তু কলেজে যেতে পারবো। তো ভাবলাম যে আসছি যখন ঘুরে যাই, এত সকালে বাসায় গিয়ে আসলে কি করব, আর সময় করে আসলে আসাও হয় না। তো তখন নদী পার হয়ে গেলাম। আর অনেক দিন পর নৌকায় উঠে নদী পার হলাম, আগে কিন্তু প্রায় হতাম। আর বেশ ভালো লাগছিল শীতের এত সকালে, মাত্রই সূর্য উঁকি দিচ্ছিল আর আমরা এইভাবে নৌকায় করে নদী পার করছিলাম। খুবই মানে অদ্ভুত একটা ফিলিংস হচ্ছিল শীতের সকালে, আসলে একদমই মনোমুগ্ধকর একটা পরিবেশ ছিল। তো যাই হোক, খুব এনজয় করছিলাম। তো তারপরে কলেজে গিয়ে অনেকটা ঘোরাঘুরি করি, তারপরে সেই পুরানো ক্যান্টিনে আমরা একটু হালকা পাতলা নাস্তা করি, চা খাই, তারপরে আর কি বাসায় যাই। তো কলেজের ভিডিওটা আমি হচ্ছে রিলস আকারে করছি, শর্ট ভিডিও আকারে দিব, দেখে নেবেন। আসলে এত তো ভিডিও করা যায় না ঘুরতে গিয়ে আর কি। তো যতটুকু পেরেছি আর কি আপনাদের জন্য ছোট ছোট ফুটেজ নিয়েছি।
আমরা যারা মফস্বল শহরে থাকি তারা কিন্তু প্রকৃতির অনেক কাছে থাকি, না গ্রাম না একদম শহর, দুটার মাঝামাঝি থাকি, তাই দুটারই কিন্তু ফিলিংস নিতে পারি। আর এটা খুবই ভালো লাগে আমার কাছে প্রকৃতির কাছাকাছি থাকতে। তো যাই হোক, এই সিঁড়ি দিয়ে ওপার পার হলেই আমাদের কলেজ। তো কলেজের ভিডিওটা যেহেতু শর্ট ভিডিও আকারে দেব, তাই এখানে আর অ্যাড করিনি, শর্টে আর কি দেখে নেবেন। তো আসলে অন্যরকম একটা ভালো লাগা কাজ ছিল, মানে অনেক দিন পর অনেক ব্যস্ততার পর নিজেকে একটু সময় দিয়েছি।
তো তারপরেও আসলে বাসায় আসলাম। বাসায় তো মেয়ের বাবার জন্য নাস্তা করতে হবে, তো আমি সেই জন্য পরোটা ভাজছি। আর যেহেতু গরুর ভুঁড়ি আছে, ভুঁড়ি দিয়ে পরোটা খেতে কিন্তু খুব ভালো লাগে। যদিও চালের আটার রুটিও খেতে ভালো লাগে, কিন্তু ওইটা তো আসলে সময় সাপেক্ষ ব্যাপার, সেই জন্য পরোটাটাই করে নিলাম। আর ভিডিওর এই পর্যায়ে আমার ভাই আপুদেরকে সে পুরনো রিকোয়েস্টটাই করছি, আমার ভিডিও এখন পর্যন্ত যারা দেখছেন একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা অলরেডি একটি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ভিডিওতে লাইক কমেন্ট করে আমাকে সাপোর্ট করে যাচ্ছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেননি তাদের প্রতি আশা রাখছি আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। তো আসলে অনেক দিন পর সকালে এইভাবে ঘোরাঘুরি করে নিজের পছন্দের জায়গা, প্রিয় জায়গায় গিয়ে অনেক ভালো লেগেছে। আজকের দিনটা আসলে আমার অনেক ভালো ছিল, অনেক ভালো কেটেছে। কয়েকদিন তো খুব ব্যস্ততার মধ্যে সময় কাটাচ্ছিলাম, তো একদিন নিজেকে সময় দিয়ে আসলেই মনটা অনেক মানে হালকা লাগছিল, মন অনেক উৎফুল্ল লাগছিল। তো যাই হোক, নাস্তা করেছি, তারপরেও যেহেতু পছন্দের নাস্তা ভুড়ি দিয়ে পরোটা, তাই আবারও নাস্তা করছি। যদিও দুইটা পরোটা নিয়েছি, আমি দুইটা খেতে পারিনি। তো তারপরে নাস্তা সেরে কিন্তু দুপুরের রান্নার আয়োজন শুরু করেছিলাম, কারণ যেহেতু দেরি হয়ে গেছে। তো এখানে মূলা দিয়ে পালং শাক দিয়ে পুঁটির মাছ রান্না করব আর সিম আলু ভাজি করব। তো সিমটা আসলে পাশে বাসা থেকে দিয়েছে। আমার গাছের সিম ধরছে দু একটা, কিন্তু গাছ আসলে দেরিতে লাগানোর ফলে খুব একটা ভালো হয়নি, এই জন্য এখনও আমার গাছের সিম খেতে পারিনি। তবে শেষের দিকে হয়তো খেতে পারবো ইনশাল্লাহ। আর আমার গাছের সিমের বিচিগুলো অনেক বেশি ভালো লাগে, তাই এমনি আর নামাবো না, একদম বিচি হলেই নামাবো। আর সেই গুড় বানানোর প্রসেস দেখে আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এত সুন্দর করে তারা মানে স্টেপ বাই স্টেপ কাজ করছিল যে কি বলবো, এত ভালো লাগছিল। প্রত্যেকটা মানে শিল্পই একটা আর্ট, যে যে কাজটা পারে, যেই কাজে দক্ষ, তারা খুব সুনিপুণভাবে কাজগুলো করে। আমরা কিন্তু চাইলেই সব কাজে দক্ষ হতে পারবো না বা করতে পারবো না।
তারা যে এখানে গুড় বানায় তারা কিন্তু এখানকার স্থানীয় না, তারা নাটোর থেকে এসে এই 3 মাস এখানে গুড়ের বিজনেস করে, সিজনাল, তারপরে চলে যায়। ওইখানে আসলে আশেপাশে অনেক খেজুরের গাছ আছে, প্লাস হচ্ছে আশেপাশে যে খেজুরের গাছগুলো থাকে সেগুলো তারা চুক্তি করে সেগুলো থেকে রস সংগ্রহ করে, তারপরে এই 3 মাস এখানে ব্যবসা করে। তো গাছগুলো আসলে বেশ বড় হয়ে গেছে, তো নতুন করে আসলে খেজুর গাছ লাগানো উচিত। অনেক খেজুর গাছ নষ্ট হয়ে যাচ্ছে, তো ওনারা বলতেছে যে আগের মতো আর রস পাওয়া যায় না, গাছ নষ্ট হয়ে যাচ্ছে। তো আসলে খেজুর গাছ, ডাব গাছ, তাল গাছ এগুলো কিন্তু খুব ধীরে বাড়ে, আর আস্তে আস্তে কিন্তু এই গাছগুলো কেটে ফেলা হচ্ছে, তাই পর্যায়ক্রমে কিন্তু গাছগুলো নষ্ট হয়ে যাচ্ছে। আর এই খেজুরের গুড়ের চাহিদা বাড়ছে কিন্তু উৎপাদন কিন্তু কমে যাচ্ছে, মানে একদম অথেন্টিক বা অরিজিনাল যে গুড় সেটা, কারণ গাছ না থাকলে আসলে রস সংগ্রহ করবে কোথায় থেকে, আর এত অথেন্টিক জিনিস কোথায় পাবো আমরা? বাজারে যেগুলো কিনতে পাওয়া যায় সেগুলো কিন্তু একদমই ভালো না, ভেজাল না, এত কম দামে আসলে গুড় পাওয়া সম্ভব না। তো গুড়ের কথা আসলে কিন্তু আমি আমার শিশির আপুর কথা মনে পড়ে যাচ্ছিল যে আমাদের শিশির আপু কিন্তু খেজুরের ঝোলা গুড় এবং patali gur নিয়ে বিজনেস করছে এবং আপু খুব সুন্দর করে তার ভিডিওতে দেখায়। তো আপনারা যারা অথেন্টিক গুড় নিতে চান তারা কিন্তু ঘরের ঘ্রাণ প্রেস শিশির আপুর কাছে নক করতে পারেন, সেখানে ইনশাল্লাহ ভালো জিনিস পাবেন। তো দাম একটু বেশি হলেও আসলে আমাদের ভালো জিনিস কিনে খাওয়া উচিত, কারণ কম দামে খারাপ জিনিস খেয়ে শরীরে অসুখ বাঁধিয়ে ডাক্তারকে টাকা দেওয়ার চেয়ে ভালো জিনিস খাওয়াটাই ভালো। তো যাই হোক, ভিডিও রিলেটেড কিছুই বলতে পারিনি। তো ওই পাশে ভাজি বসিয়ে দিয়ে পাশে আমি তরকারিটা মাখিয়ে রাখছি, ভাজি হয়ে গেলে তরকারি বসিয়ে দেব। তারপর আমরা অফ ক্যামেরায় দুপুরের খাবার দাবার খেয়ে ফেলছি। তারপর বিকালের দিকে আমার আপুর বাসায় যাই, আমার ভাগ্নির ছাদ বাগানে আমার পাশের বাসার এক ভাবি গিয়েছিল সাথে। তো ওর এরকম সুন্দর সুন্দর ফুলের বাগানে বসে বিকালে চা বিস্কিট খেতে খুব ভালো লাগছিল, এরকম ফুলের মধ্যে থাকতে কার না ভালো লাগে বলেন। তো তারপরে বাসায় এসে আমার সন্ধ্যার দিকে গাছের পেঁপে দিয়ে সন্ধ্যার নাস্তাটা সেরে ফেলি। আর আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।